কি হয়েছে জিনিসটা?
দিয়ে আমরা বসে আছি, দিয়ে আমি ওখানে নর্মালি বসে, আমাকে বলছে উঠে দাঁড়াও, মানে উঠে চলে যাও, আমি এখানে বসবো। আর অতটা তো প্যাসেজ।
না, ওনাকে বলেছে দিদি একটু সরে যান।
দিদি, আপনি উঠুন এখান থেকে, আমি বসবো। আপনি কোন ইন্টেনশনে ওখানে বসতেন সেটাও জানি আমরা। আপনার কি ইন্টেনশন ছিল ওখানে?
বাইরে বসেছি।
ওই ওই ওইখানটা কিছু করে নে।
হয়নি, কিছু হয়নি, এগুলো কিছু হয়নি।
এদিকে এদিকে একটু দাঁড়া ভাই, আপনার শত্রু
তারপরে টিকিট ফেরত নিতে বলছে, আর
না না না, বলছি উনি দরকার ছিল নাকি?
কোনো কিছু না, হ্যাঁ বলেছে।
এগুলো কিছু হয়নি, ওরা টিকিট ফেরত দিতে
টোন কাটলে তবে মনে হচ্ছে যে উত্তর দিতে হবে।
এনারা এনারা টিকিট ফেরত দিতে হবে, টিকিট ফেরত নেই।
আমরা
এটাই বলছে।
না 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 না
না না, আপনি যে টিকিটটা যে ফেরত দিতে এসেছেন, তা আপনি তো এখানে
আরে আপনি ভিডিও কল করতেছে আমাদেরকে।
আপনি টপিক চেঞ্জ করছেন কেন?
viral
আমরা প্রত্যেক দিনই দু ঘন্টা তিন ঘন্টা করে বসে থাকি, ঠিক আছে? তার উপরে এখানে যে টিকিট কাউন্টারে যিনি থাকেন, এই ছেলেটার ব্যবহার অত্যন্ত বাজে। আমাদের সাথে প্রত্যেকদিন রেগুলার খুব নিয়ম করে বাজে ব্যবহার করে। একটু আগেই একজন আমাদের সাথে ওখানে বসে আছে, গিয়ে বলছে ওখান থেকে ওঠো আমি বসবো, ঠিক আছে? তারপর উল্টো পাল্টা বাজে বাজে ভাষা হ্যাঁ, বলছে ওখান থেকে ওঠো আমি বসবো।
আমি ওঠো, আমি বসবো।
আমি বললাম ওটা কি আপনার জায়গা? বলছে হ্যাঁ এটা আমার জায়গা বলে আমাদেরকে এমন কিছু ভাষা ব্যবহার করেছে যেটা আমরা এখন মানে এভাবে বলতে পারছি না। তারপর কুকুর, ঠিক আছে, এখানে যিনি থাকেন।
মানে আমাদের সময়ের কোনো দাম নেই তার মানে।
তো আপনি যেই বলেছেন
আপনি আপনি টিকিটটা ফেরত দিন, টিকিটের টাকাটা রিটার্ন করুন।
এখন বলতেছে যে পাঁচ কুড়া থেকে ছাড়ছে আমাকে বলতেছে।
কোথায়? আমরা তো পাচ্ছি না, আমরা তো
হ্যাঁ? আপডেট পাচ্ছি না অ্যাপে।
আমরা কোনো আপডেট পাচ্ছি না। না করবে না।
কেন করবেন না? টাকাটার দাম নেই?
আচ্ছা, ওনাদের কি কোঅর্ডিনেশন থাকে না মাঝখানে ট্রেনটা আসবে কি ক্যান্সেল হবে?
ওনাদের কাছে সবই আপডেট আছে, ওনাদের কাছে সবই আপডেট আছে। ওনারা কিছু করবেন না। কেন করবেন না? হ্যাঁ, এই করে করে তো অর্ধেক প্যাসেঞ্জার চলে গেছে। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা নিয়ে এই ঠান্ডার বেলায় হচ্ছে কতজন বসে থাকবে? কতজন বসে থাকবে?
ওনাদের কাজই এটা যে ওখানে যোগাযোগ।
আপনাদের উচিত প্যাসেঞ্জারদের সুস্থ পরিষেবা দেওয়ার।
সুস্থ ওনার যে ব্যবহার, উনি কি সুস্থ ব্যবহার পরিচয় দেবেন?
আপনাদের হচ্ছে লজ্জা করে না যে দিনের পর দিন এভাবে হচ্ছে মানুষদেরকে হ্যারাস করছেন?
ফেরত দিবেন?
ফেরত দিন আমাদের টাকা। আপনি ফেরত দিন, টিকিট দিচ্ছি, ফেরত দিন।
তা নাহলে আপনার কি করতে পারি, তাহলে আপনার দেখাবো তাহলে।
ট্রেন তো চারটা বিয়াল্লিশে এসে ঢুকে গেছে, এখনো পর্যন্ত ছাড়ছে নি কেন? পাঁশকুড়ায় চারটা বিয়াল্লিশে ট্রেনটা ঢুকছে,
কোনো আপডেট দেখাচ্ছে নি।
এটা মালগাড়ি যাচ্ছে,
এটা মালগাড়ি।
চারটা বিয়াল্লিশে ঢুকেছে, তাও তো মানে আড়াই তিন ঘন্টা লেট।
প্রত্যেক দিন
প্রত্যেক দিন তো এইভাবে হচ্ছে,
প্রত্যেক দিন তো হচ্ছে। তো এই লাইনে তো কেউ তো কিছু করছে না, ওরা তো এই অবস্থা।
আমাদের সময়ের কোনো দাম নেই তার মানে।
হ্যাঁ তুই যেটাই জানা তুই টিকিট কাট না,
চারটা চল্লিশে ট্রেনটা ঢুকছে,
ট্রেন তিন ঘন্টা লেট।
আরে ওরা মিথ্যা কথা বলছে, যে কাউন্টারে পয়সা ফেরত পাচ্ছি তখন বলছে ছাড়ছি।
দীঘা তো
এখানে কি সবাই পাগল নাকি? এখানে কি সবাই পাগল নাকি? চারটা চল্লিশে তো ট্রেনটা ঢুকছে, ঢুকে না ঢুকে না বলছে কেন?
না বলতেছে যে ছাড়ছে, মানে পাঁশকুড়া থেকে আবার নাকি ছাড়ছে।
ছাড়লে তো আমরা আপডেট পাবো, আমরা আপডেট তো কেউ পাচ্ছি না, সবারই ফোন খারাপ।
আপডেট তো এখানে পাওয়াই যাচ্ছে।
সবার ফোন খারাপ না, ওনার মাথা খারাপ।
দিব্যি মাথায় হাত দিয়ে বসে আছে, কোনো রিঅ্যাক্ট নেই। মানে আমরা পাগল চিৎকার করে যাচ্ছি।
আরে আমরা কি পাগল? হ্যাঁ, আমাদেরকে কি দেখে, এতগুলো লোককে কি দেখে মনে হয় আমরা পাগল?
আপনি মানুষকে কুকুর বলে সম্বোধন কিভাবে করেন? কি অধিকার দিয়েছে আপনাকে এত বড় কথা বলার? হ্যাঁ, একটা কুকুর ঘেগালে সব কুকুর ঘেগাবে, মানে এটা মানেটা কি বোঝায়? কি বোঝাতে চাইছেন আপনি? ও ওরা ভুলভাল বলছে, বানিয়ে বলছে ওরা,
ওরা মিথ্যে কথা বলছে। আমি যখন টিকিট কাটতে আসি তখন আপনি স্ল্যাং ইউজ করেছিলেন ওনাদেরকে, আমি তখন শুনেছি।
বলছে না, আমরা একটা মেয়ে আমাদের ওখানে বসেছিল, আপনি গিয়ে কি বললেন, এখান থেকে উঠুন আমি বসবো। সে তখন বললো আমি এখানে উঠবো কেন, এত বড় জায়গা পড়ে আছে, আপনি বসুন। আপনি তখন বললেন হ্যাঁ আমি এখানেই বসবো, আমি এখানে বসবো না।
দেখুন, আমরা এখানে
কি বললেন? এই বাড়াদের কথা বাদ দিন, বাড়া বাড়া দুবার তিনবার করে বলছিলেন। তারপর বলেছিলেন এই কুকুরদের সাথে কথা বলবো না। আপনি বলেছিলেন
উল্টো পাল্টা কথা বলবে।
আপনার নামটা কি?
আপনার
আপনার আইডি কার্ড দেখার নামটা বলুন, আমি কমপ্লেন করবো আপনার নাম। আপনার নামটা বলুন, নামটা বলুন।
ঠিকই কুমার।
ঠিক আছে, আইডি কার্ড আইডি কার্ড আইডি কার্ড
আইডি দেখান, কি করে আপনারা বুঝবো কি করে?
দেখুন, আপনার তো এখানে তো কি বলবো, আমি তো এখানে আপনি যে কথাটা বলছেন কি প্রমাণ আছে, আপনি আহ, সেটা দেখান।
প্রমাণ মানে কি? আপনি কি এতগুলো কথা বলছি, যথেষ্ট শিক্ষিত, ঠিক আছে?
আমাকে বলছে যে আপনাকে গালাগালি করছে বা দেখো।
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাগ দিয়েছে। আমি যখন টিকিট কাটতে ঢুকি ঢুকি তখন স্ল্যাগ দিয়েছে।
আচ্ছা, দাঁড়ান, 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 আমি বলছি।
কাজ নেই, এসব এমনি এমনি বলতে যাবো।
কাজ নেই না,
আমাদের কি কাজ নেই, ওনার নামে এমনি বলবো। ওখানে বসে আছে, বলছে উঠুন আমি বসবো।
অত কথা নেই, কি বলেছে
উনি গিয়ে বললেন।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।